দশম শ্রেণীর গণিত দ্বিঘাত করনী অধ্যায় 9 কষে দেখি 9.3 পাতা 161। আজকে আমরা ছয়ের দাগের অঙ্কটা একটু কষব। দেখো কি বলেছে, যদি এ সমান √5 প্লাস 1 বাই √5 মাইনাস 1 ও বি সমান √5 মাইনাস 1 বাই √5 প্লাস 1 হয়, তবে নিচের মানগুলি নির্ণয় করি। একে বলছি square plus A B plus B square by A square minus A B plus B square, দু একটা এ মাইনাস বি তার whole cube by A plus B তার হোল কিউব। তিনেরটা বলছে 3 A square plus 5 A B plus 3 B square by 3 A square minus 5 A B plus 3 B square. চারেরটা বলছে A cube plus B cube by A cube minus B cube. দেখো এ এর মানটা দেওয়া আছে, বি এর মানটা দেওয়া আছে, তার থেকে আমাদের এই নিচের মানগুলো বের করতে হবে। দেখো কেমনভাবে করবো আগে দেখে নাও। যদি এ সমান এটা বলে দেওয়া আছে, বি সমান এটা বলে দেওয়া আছে, তাহলে প্রথমে কার মান বার করতে বলেছে দেখে নিই। বলেছে A square plus A B plus B square. দেখো এটাকে আগে আমি সূত্র আকারে কী করে ফেলা যায় দেখছি। আমি জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র করা যাবে, তাই স্কোয়ারগুলোকে কাছে নিয়ে চলে আসছি। A square plus B square plus A B, অর্থাৎ এই দুটো স্কোয়ারকে কাছে আনলাম, এ বিটাকে দূরে সরালাম। এখানেও তাই করব, A square plus B square minus A B, বোঝা গেছে? এবার দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কী সূত্র, এ প্লাস বি তার whole square minus 2 A B plus A B. এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র লিখলাম, এ প্লাস বি তার whole square minus 2 A B, আর একটা বাড়তি এ প্লাস বি রয়েছে, এ প্লাস বি লিখে দিলাম। আবার এইদিকে দেখো একই সূত্র, A square plus B square সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus 2 A B minus এই এ বিটা লিখলাম, বাড়তি এ বিটা সমান কত হলো দেখো, সমান হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এই minus 2 A B plus A B, একটা প্লাস একটা মাইনাস মানে বিয়োগ, তাহলে কী হয় মাইনাস এ বি, ঠিক আছে। আবার এটা দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস 2 এ বি, একটা এ বি দুটোই মাইনাস হয়েছে, যোগ বা একই চিহ্ন মাইনাস 3 এ বি। তাহলে দেখো আমাকে এখান থেকে আমি কি বুঝতে পারছি, আমাকে একটা এ এর মান আছে, বি এর মান আছে, তার থেকে এ প্লাস বি এর মান বার করবো আর একটা এ বির মান বের করবো। তাহলে প্রথমে আমি এ বির মান বের করছি। দেখো এ বির মান কী হবে না, এ বি সমান আমি এ মানে কত √5 প্লাস 1 বাই √5 মাইনাস 1 গুণিত বি এর মান কত, Root 5 minus one by root 5 plus one. দেখো, এটা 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 কেটে গেল, সমান কত পেয়ে গেলাম? এক। তাহলে এবির মান বেরিয়ে গেল এক। আর একটা মান বের করতে হবে কার? এ প্লাস বি এর। দেখো, এ প্লাস বি এর মান কী করে বের করব? এর মান হচ্ছে root 5 plus one by root 5 minus one plus B এর মান হচ্ছে root 5 minus one by root 5 plus one. দেখো, এটা একটা ভগ্নাংশের যোগ করছি, লসাগুকে হলো root 5 plus one into root 5 minus one. এই নিচের অঙ্কটাকে লসাগুটা দিয়ে ভাগ করলে এটাতে এটাতে কেটে গেল, ভাগফল রুট 5 প্লাস ওয়ান, তাকে রুট 5 প্লাস ওয়ান দিয়ে গুণ, তাহলে কী হলো? রুট 5 প্লাস ওয়ান দুটো আছে, ওই জন্য তার হোল স্কোয়ার লিখে দিলাম। এখানেও ঠিক অনুরূপভাবে দেখো, এইটাতে এটা কেটে গেল, ভাগফল এইটা, দুটোই মাইনাস পেয়ে গেছি, তাহলে রুট 5 মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। দেখো, এখান থেকে আমি একটা সূত্র পেয়ে গেলাম, এ প্লাস বি তার whole square plus A minus B তার whole square. A plus B তার whole square minus A plus B তার হোল স্কোয়ারের কী সূত্র আছে? সূত্রটা হচ্ছে তোমার এ প্লাস বি তার two into A square plus B square. এইটা এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার সূত্র হচ্ছে two into A square, A মানে রুট 5, A square minus B square, two A B, two into A square minus B square. আর এটা হচ্ছে A plus B into A minus B মানে এ স্কোয়ার, এ মানে রুট 5 মাইনাস বি মানে ওয়ান তার হোল স্কোয়ার। বোঝা গেছে? সমান দিলাম। দেখো, দুই ইন্টু স্কোয়ারের জন্য রুট উঠে গেল, পড়ে রইল পাঁচ মাইনাস এক তার স্কোয়ার মানে এক এককে এক, আর এখানে স্কোয়ারের জন্য রুট উঠে গেল, পাঁচ মাইনাস এক সমান এখানে কত হলো দেখো, A square A plus B তার হোল স্কোয়ার হচ্ছে, এটা হচ্ছে A plus two into square plus B square, ঠিক আছে? Two into square plus B square. তার মানে এটা কী হয়ে গেল? সমান হচ্ছে দুই গুণিত পাঁচ আর একে ছয়, আর নিচে এক থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকছে? চার। তাই দুইটা কাটছি, দুই দুগুণে চার, দুই তিনে ছয়, সমান কত পেয়ে গেলাম? তিন। তাহলে অতএব এ প্লাস বি সমান আমি কত পেয়ে গেলাম? এ প্লাস বি এর মান পেয়ে গেছি তিন, আর এ বির মান পেয়ে গেছি এক। তাহলে দেখো, এখানে মানটা এবার বসিয়ে দিলেই হয়ে যাবে। সমান দিলাম, এ প্লাস বি এর মান পেয়েছি তিন, তাহলে তিন তার হোল স্কোয়ার মাইনাস এ বির মান এক। এখানেও দেখো, তিন তার হোল স্কোয়ার মাইনাস তিন ইন্টু এ বির মান হচ্ছে এক, সমান কত হলো? তিন ত্রিকে নয় মাইনাস এক, আর এখানে আছে তিন ত্রিকে নয় মাইনাস তিন, সমান কত? নয় থেকে এক চলে গেলে আট, নয় থেকে তিন চলে গেলে ছয়, কাটাকাটি করি, দুই চারে আট, দুই তিনে ছয়, সমান কত পেলাম? 4/3, সমান এক পূর্ণ তিন এককে তিন করলে এক পূর্ণ একের তিন, এটি হয়ে গেল উত্তর। তাহলে অতএব কি আমি লিখবো না, অতএব এই যে A square plus B square plus A B by A square minus A square, A square plus B square plus A B by A square plus B square minus A B, এর মান কত পেয়ে গেলাম? 1.13। এটা হয়ে গেল উত্তর, এক একটা হয়ে গেছে। এবার দেখো দুইয়েরটা কী বলেছে, এ মাইনাস বি তার কিউব আর এ প্লাস বি তার কিউব। এ প্লাস বি এর মানটা আমি জেনে গেছি, আমাকে শুধু এ মাইনাস বি এর মানটা বের করতে হবে। দেখো দুইয়েরটা এ মাইনাস বি তার whole cube by A plus B তার হোল কিউব। তাহলে কত এ মাইনাস বি এর মানটা আমার তো এখানে আমি জেনে গেছি, এখানের মানটা কারবার করেছি। দেখো এ প্লাস বি এর মানটা বেরিয়ে গেছে, কত আছে? 3 আছে। তাহলে আমাকে বের করতে হবে এ মাইনাস বি এর মানটা আমি আগে বের করে নিই। দেখো এ মাইনাস বি এর মানটা কী করে বের করবো, এর মানটা হচ্ছে √5 প্লাস 1 বাই √5 মাইনাস 1, মাঝে মাইনাস বি এর মান হচ্ছে √5 মাইনাস 1 বাই √5 প্লাস 1। দেখো এটা একটা ভগ্নাংশের বিয়োগ সমান, দেখো লস ওই একই নিয়ম, শুধু মাঝে এই দেখো এই হচ্ছে এইটা, এইটা একটা লিখলাম লসাগু, এইটা একটা লসাগু, তাহলে এটা লসাগু, এই দুটো লসাগু হয়ে গেলো এইটা। এবার এই √5 মাইনাস 1কে এটা দিয়ে কেটে গেল, ভাগফল এইটা, এইটা তার হোল স্কোয়ার, দুটো আছে বলে √5 প্লাস 1 তার হোল স্কোয়ার মাইনাস এটা হয়ে গেল দেখো √5 মাইনাস 1 তার হোল স্কোয়ার। দেখো এটা কার সূত্র, এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ারের সূত্র হয়ে গেল কি না, এটা সূত্র হয়ে গেছে তোমার 4ab। এটা সূত্র হবে কি না 4ab সমান 4 এ মানে √5, বি মানে হচ্ছে 1 বাই এটা দেখো কি হচ্ছে √5 তার হোল স্কোয়ার মাইনাস 1 তার হোল স্কোয়ার সমান কত হলো 4 √5 বাই এটা কত স্কোয়ারের জন্য রুট হলো 5 মাইনাস 1 সমান 4 √5 বাই 1 আছে 5 বলবে 4 দিয়ে 4-এ 4-এ কেটে গেল সমান √5। তাহলে আমি কি পেয়ে গেছি দেখো, কি পেয়ে গেলাম এ মাইনাস বি এর মান পেয়ে গেলাম কত √5। তাহলে আমার মান বার করতে হলে যে এ মাইনাস বি তার হোল কিউব সমান দেখো এ মাইনাস বি এর মান হচ্ছে √5, তাহলে √5 তার কিউব লিখলাম, √5 তার cube by A plus B এর মান কত পেয়েছি 3, তাহলে 3 তার কিউব, বোঝা গেছে। সমান √5 তার কিউব মানে তিনটে √5, একটা √5, দুটো √5, তিনটে √5, আবার 3 তার কিউব মানে তিনটে 3, একটা 3, দুটো 3, তিনটে 3। এবার ধরো দুটো √5-এর জন্য একটা 5 হয়, তাহলে 5 √5 বাই 3 ত্রিকে 9, 3 9 27। তাহলে কত উত্তর হয়ে গেল বলো উত্তরটা কী দাঁড়াবে 5 √5 বাই, তাহলে এটার উত্তর অর্থাৎ এ মাইনাস বি তার whole cube by A plus B তার হোল কিউব উত্তর দাঁড়ালো 5 √5 বাই 27। দুয়েরটা হয়ে গেল। এবার দেখো তিনের অঙ্কটা কী বলেছে একটু দেখে নাও। তিনের অঙ্কটা বলেছে 3, এই যে Three square plus five A B plus three B square by three A square minus five A B plus three B square. এখানেও আমরা কী করবো? স্কোয়ারগুলো কাছে নিয়ে চলে এসো। Three A square plus three B square plus five A B, বোঝা গেছে? আবার এটাকেও দেখো, three A square plus three B square minus five A B. এখানে দুটোতেই তিন আছে, তিন কমন নিয়ে নিলাম। তিন কমন নিলে পড়ে থাকছে A square plus B square বা এখানে হচ্ছে প্লাস ফাইভ এ বি। আর এখানেও তিন কমন নিয়ে নাও, তিন কমন নিলে পড়ে থাকছে A square plus B square minus five A B. এবার দেখো, সমান তিন ইন্টু এখানে কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্রটা হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B, A plus B তার whole square minus two A B. এটা কার সূত্র গেলে যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র। বাইরে কত আছে? প্লাস ফাইভ এ বি আছে। বা এখানে দেখো, তিন ইন্টু এটাও তাই হবে, A square plus square B স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B, এখানে আছে মাইনাস ফাইভ এ বি। ঠিক আছে, এবারে একবারে ডাইরেক্ট মানটা বসিয়ে দিচ্ছি। সমান দেখো তিন ইন্টু দেখো এ প্লাস বি এর মান কত পেয়েছি? এ প্লাস বি এর মান পেয়েছি তিন, তিন এ প্লাস বি এর মান পেয়েছি তিন, তাহলে তিন তার হোল স্কোয়ার মাইনাস দুই ইন্টু এ বির মান পেয়েছি এক, আর এদিকে কত পেয়েছি? প্লাস পাঁচ ইন্টু এ বির মান কত পেয়েছি? এক। এবার নিচে দেখো কী হচ্ছে না, নিচে তিন ইন্টু এ প্লাস বি এর মান পেয়েছি তিন, তাহলে তিন তার হোল স্কোয়ার মাইনাস দুই ইন্টু এ বির মান পেয়েছি এক, বোঝা গেছে? মাইনাস পাঁচ ইন্টু এ বির মান পেয়েছি এক, সমান হচ্ছে তিন, আর এদিকটা হচ্ছে তিন ত্রিককে নয় মাইনাস দুই এককে দুই, আর এখানে হচ্ছে প্লাস পাঁচ। এদিকে তাই কী হচ্ছে? তিন ইন্টু এটা হচ্ছে তিন ত্রিকে নয় মাইনাস দুই, আর এখানে হচ্ছে মাইনাস পাঁচ, সমান দেখো কত হচ্ছে? তিন গুণিত দুই আছে নয় বলুক সাত দিতে প্লাস পাঁচ, বা এখানে কি হচ্ছে? তিন ইন্টু দুই আছে নয় বলুক সাত দিতে মাইনাস পাঁচ, সমান হচ্ছে কত? তিন সাতে 21 প্লাস পাঁচ বাই তিন সাতে 21 মাইনাস পাঁচ, সমান হচ্ছে 21 আর পাঁচে 26, আর এটা হচ্ছে 21 থেকে পাঁচ চলে গেলে কত থাকছে? 21 থেকে পাঁচ চলে গেলে থাকছে 16। কাটাকাটি করি, দুই আট দুগুণে 16, দুই তেরো দুগুণে 26, কত পেলাম? সমান 13/8, সমান হচ্ছে কত? আট একে আট, নয় দশ এগারো বারো তেরো, আট পূর্ণ এক পূর্ণ পাঁচের আট। এটা হয়ে গেল দ্বিতীয়টার উত্তর। দেখো তাহলে তৃতীয়টার উত্তর three into A square plus B square, three A square plus five A B plus three B square by three A square minus five A B plus three B square. এর উত্তর কত বেরোলো? এক পূর্ণ 5-এর 8। এটা কতটা হয়ে গেল? তিনেরটা হয়ে গেল। এবার দেখো চারেরটা কি বলেছে, চারের অঙ্কটা দেখো টুকে নাও। দেখো বলেছে A cube plus B cube by A cube minus B cube। তাহলে A cube plus B cube by A cube minus B cube, তাহলে A cube plus B cube into A cube, তাহলে এ কিউব প্লাস বি কিউব, তাহলে এটা সূত্র করবো সমান এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ প্লাস বি তার whole cube minus 3 A B into A plus B। এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। আর এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? এ মাইনাস বি তার whole cube plus 3 A B into A minus B। বোঝা গেছে? তাহলে এ প্লাস বি এর মানটা কত? না, এ প্লাস বি এর মান হচ্ছে 3, আমরা জানি 3, তাহলে 3 তার কিউব মাইনাস 3 ইন্টু এ বির মান 1 ইন্টু এ প্লাস বি এর মান কত? 3। বোঝা গেছে? এখানে এ মাইনাস বি এর মান কত পেয়েছি? রুট 5 তার কিউব, রুট 5 তার কিউব হয়েছে, রুট 5 তার কিউব, আর একটা হচ্ছে প্লাস 3 ইন্টু এ বির মান 1 আর ইন্টু এটার মান হচ্ছে রুট 5, এ মাইনাস বি এর মান রুট 5 সমান হচ্ছে 3, 3 ত্রিকে 9, 3 9 27 মাইনাস 3 ত্রিকে 9, এখানে হচ্ছে রুট 5 তার কিউব মানে কি 5 রুট 5 প্লাস এখানে হচ্ছে 3 রুট 5 সমান কত দাঁড়াচ্ছে দেখো, 27 থেকে 9 চলে গেলে 18, আর এটা হচ্ছে 5 আর 3 8 রুট 5 হচ্ছে, কাটাকাটি করি 2 4 8, 2 9 18 সমান 9 বাই 4 রুট 5। এবার এটা করণ নিরসন করে নিই, 9 ইন্টু রুট 5 বাই 4 ইন রুট 5 গণিত রুট 5 সমান কত হলো? 9 রুট 5 বাই দুটো রুট 5-এর জন্য 5, 5 4 20, তাহলে 9 রুট 5 ইন্টু 20। এটা কোনটার উত্তর হয়ে গেল? এ কিউব প্লাস বি কিউবের উত্তর হয়ে গেছে। ঠিক আছে, তাহলে দেখো এইভাবে অঙ্কগুলো করে যাও, নিশ্চয়ই পারবে, না পারার কোনো কারণ নেই। আমরা এখানে মান বার করে নিয়েছিলাম, দেখে নাও, এ প্লাস বি এর মান বের করেছি, আর একবার এ মাইনাস বি এর মান বের করেছিলাম কত? রুট 5। আর একবার এ প্লাস বি, তার তিনটে মান বার করতে হবে, একটা এ প্লাস বি এর মান একবার বের করবো, এ মাইনাস বি এর একবার মান বের করবো, আর একবার এ বির মান বের করবো, তাহলে অঙ্কটা আমাদের সহজে হয়ে যাবে। ধন্যবাদ, দেখে যাও, সব অঙ্ক পাবে, আর ভালো লাগলে লাইক দাও। ধন্যবাদ।